দু হাজার চব্বিশ সালে এই জুন মাসে কন্যা রাশির ভাই ও বোনদের জীবনে আকাশ ছোঁয়া উন্নতির তাদের কিন্তু যোগ রয়েছে। যেমন তাদের হঠাৎ অর্থভাগ্য, হঠাৎ তাদের উন্নতি এবং প্রাপ্তিযোগ এবং তাদের একের পর এক সফলতার সাফল্যতা তারা যেমন দেখতে পাবে, শুধু তাই নয়, জুন মাসে কন্যা রাশির ভাগ্যে একটা আমূল পরিবর্তন হতে চলছে। কোন কোন দিকে তার এই ভাগ্যের পরিবর্তনটা হবে, কেন তার অর্থনৈতিক খরচটা বা প্রবৃত্তি হারটা বেড়ে যাবে এবং কোন কোন দিকে কর্মের তার কীরকম উন্নতি তার আছে, তাই নিয়েই আজকে আমার এই বিশ্লেষণ। বন্ধুরা, কন্যা রাশির জাতক ও জাতিকাগণের এই জুন মাসে তাদের নানা দিকে নানানভাবে নানান সময় তাদের যে একের পর এক তাদের সফলতা, তারা যে লাভজনক একটা অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হতে পারবে, তা তাদের এই জুন মাসে তাদের সেই সফলতা দেখাতে পারবে। এর অনেক কারণ আছে। কারণ বৃহস্পতি আপনার তেসরা জুন অস্তমিত অবস্থায় থেকে আপনার এই কন্যা রাশির জাতক ও জাতিকা গণের যে আমূল একটা পরিবর্তন সাধিত হচ্ছে এবং তাদের বর্তমান যে প্রেক্ষাপট, বর্তমান যে অর্থনৈতিক, বর্তমান যে ভাবনা চিন্তা, তার আমূল পরিবর্তন সাধিত হতে চলছে। এর কারণটা হলো, আমরা যদি দু হাজার চব্বিশ সালে দেখা যায় কোনো কোনো গ্রহ গ্রহ অনেক ভালো ফল প্রদান করেছেন, আবার অনেক গ্রহ আনুপাতিক হারে অনেক জাতক জাতক জাতিকাগণ খারাপ ফল প্রদান করেছেন। তাদের জন্যই যারা বিশেষ করে বেশি খারাপ ফল ফলটা প্রদান আপনি তাদের ভাগ্যে পেয়েছেন, তারা যারা একটু একটু করে পাওয়াও শুরু করেছেন, তারা এই জুন মাসে সেই কন্যা রাশির জাতকদের জীবনে একটা আমূল পরিবর্তন সাধিত হচ্ছে। কারণ বৃহস্পতি তার অস্তমিত যাওয়ার সঙ্গে সঙ্গে কন্যা রাশির ভাগ্যের দ্বার কিন্তু খুলে আপনার দিবে। এর কারণটা হচ্ছে এই মাসেই তার কিন্তু চন্দ্র রাশি থেকে রাহু কিন্তু ষষ্ঠ স্থানেই উপস্থিত আপনার কিন্তু আছে বা উপস্থিত থাকবে। এবং এই মাসেই আপনার চন্দ্র থেকে রাহু ষষ্ঠ আপনি উপস্থিত থাকবে, যার ফলে আপনার কেরিয়ারে যে যে জায়গায় ব্যর্থতা তার হয়েছে, যে যে জায়গায় সমালোচিত হয়েছে, যে যে জায়গায় মানসিক আঘাত পেয়েছেন, তার অনেকটাই সে লাঘব করে সাফল্যতার দিকে সে এগুতে পারবে এই রাশির জাতক ও জাতিকাগণ। অর্থাৎ কন্যা রাশির জাতক ও জাতিকাগণের সফলতা এবং তার সাফল্যতে সাফল্যতার জন্য মুখে যে তাদের পূর্ণিমা চাঁদের মতো হাসি ফুটে উঠবে, তা তারা তাদের মুখে পরা পূর্ণিমার মতো তাদের মুখে হাসি ফুটে উঠবে তাদের সফলতা ও সাফল্যতার জন্য। এবং ক্যারিয়ারের এই যে অনেক ঝড় বৃষ্টির পরে, অনেক কঠিন প্রচেষ্টার পরে তারা এই সফলতার মুখ দেখতে পারবে কন্যা রাশির জাতক ও জাতিকাগণ এই জুন মাস থেকে। এবং তার রুচি অর্থনৈতিক এবং পরোপকারীর যে মানসিকতা তা তারা সে ধরে রাখতে পারবে, কারণ তার অষ্টম রাশিতে উপস্থিত আছে কিন্তু বৃহস্পতি, যার কারণে কন্যা রাশির জাতক ও জাতিকাগণের যে অর্থনৈতিক দিকের যে ভাবনা চিন্তা, জ্ঞান বুদ্ধি দিকের যে ভাবনা চিন্তা, অর্থনৈতিক দিকের যে ভাবনা চিন্তা এবং আকস্মিক অর্থ প্রাপ্তির যে ভাবনা চিন্তা, এটা কিন্তু তাদের ফলপ্রসূ মানের দিকে ধাবিত হলেও দেখা যাবে শরীরপাতির জন্য তার অনেক খরচপাতি যেতে পারে, কিংবা কোনো জমি জমা বা পুরনো কোনো জমি জমা সংক্রান্ত ব্যাপারে অহেতুকভাবে কিছু অর্থ করে টাকা পয়সাও নষ্ট হতে পারে, যার কারণে জাতক কন্যা রাশির জাতক বা জাতিকাগণের মনে একটু কষ্ট বা ব্যথাও থাকতে পারে। কারণ তার এই কষ্ট সাধ্যের প্রচেষ্টার মাধ্যমে যে করি কয়টা অর্থ করি তার একটু সঞ্চয়ের দিকে ধাবিত হচ্ছিলেন, সেই অর্থ করি তার রোগ ব্যাধির জন্য খরচ কিংবা তার পৈতৃক বিষয়ে সম্পত্তি পুরনো সমস্যা, যা আপনার সমস্যা সমাধান করতে গিয়েও অনেক ক্ষেত্রে অর্থ করে টাকা পয়সা খরচ হতে পারে। এবং আপনি যে কন্যা রাশির জাতক ও জাতিকাগণ তাদের যে মানে পড়াশোনার যে জায়গাটা বন্ধু বান্ধবের জন্য বেশি সময় অতিবাহিত করার কারণও কারণেও তাদের এই বর্তমান সময়টায় কিছুটা সময় পড়াশোনার জায়গাটায় তাদের ব্যাঘাতও ঘটতে পারে। এবং আপনার কোন বিষয়টা আপনি বিগত দিনের কোনো বিষয় আপনার সঠিক প্রেডিকশনের অভাবে বর্তমানে কিন্তু আপনি সেটা সমস্যা ভোগও করতে পারেন। সেই কারণে যে সমস্যাটায় বা যে সাবজেক্টটায় আপনি আপনার কঠিন তর মনে হচ্ছে বা আপনার জন্য ভোগান্তি হতে পারছে হচ্ছে, সেই জায়গাটাকে সমাধান করার জন্য আপনাকে অবশ্যই প্রচেষ্টার মধ্য দিয়েই ধাবিত হওয়াটাই আপনার একান্ত উচিত। তা না হলে আপনি যেখানে আপনি এমবিএ দেন বা বিবিএ দেন বা বিএ দেন, যাই দেন না কেন, সেখানে কিন্তু আপনাকে প্রশ্নবিদ্ধও করতে পারে। অতএব এই যে এডুকেশনের যে জায়গাটায় তার যে পড়াশোনার যে জায়গাটা, সেখানে দেখা যায় মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক বা আপনার ও লেভেল বা বি লেভেল এই যে জায়গাগুলো, সে জায়গাটায় সে ভালো ও লেভেলে ভালো করলেও দেখা যায় যে উচ্চ মাধ্যমিক যে জায়গাটাগুলো আছে, এইচএসসি যে জায়গাটা আছে, সে জায়গাটায় যদি আপনি একটা মানে মানসিক একটু আঘাত পান, সেটা কিন্তু অস্বাভাবিকও হবে না। এবং শরীরপাতির জন্য কন্যা রাশির জাতক ও জাতিকাগণ অবশ্যই সতর্ক থাকতে হবে, কারণ তার অষ্টমে কিন্তু বৃহস্পতি থাকার কারণে তার স্বাস্থ্যের প্রতি অবশ্যই যত্নবান হতে হবে। বৃহস্পতির প্রতিকূল পরিস্থিতি এবং আর্থিক ও স্বাস্থ্যের মানে বিভিন্ন সমস্যার মুখোমুখি কিন্তু কন্যা রাশির জাতক ও জাতিকাগণ এই জুন মাসে তাদের কিন্তু পড়তে হবে। এবং এই জুন মাসের প্রারম্ভ অর্থাৎ বিশেষ করে পনেরোই জুনের পর থেকে তাদের কেরিয়ার, প্রেম, দাম্পত্য, পারিবারিক জীবন আপনার যে একটা চমৎকারপ্রদ গেলেও স্বাস্থ্যপ্রদ জায়গাটায় আপনাকে কিন্তু আপনাকে বিচলিত করলেও কেরিয়ারের যে জায়গাটায় একের পর এক চমৎকারপ্রদ চমৎকারপ্রদ অধ্যায় সে কিন্তু নতুনের দিকে ধাবিত করতে পারবে। কারণ তার বৃহস্পতি প্রতিকূল একটা পরিস্থিতি আর্থিক দিকে তাকে সচ্ছলতার দিকে ধাবিত করলেও নতুন নতুন ব্যবসায়িক আলাপ আলোচনাও তার আনুকূল পরিবেশের মধ্যে সমাপ্ত করতে পারলেও তার স্বাস্থ্য সংক্রান্ত কারণ এবং তার আবেগ ও ইমো ইমোশনের কারণে এবং দৈহিক পীড়ার কারণে অনেক সময় তাকে কিন্তু তার ভাবনা চিন্তা বাড়িয়েও তুলতে পারে এবং পারিবারিক কোনো সমস্যার মুখোমুখি হওয়ার কারণেও আপনি গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্তের জায়গায়ও আপনাকে একের পর এক বাধাগ্রস্তও যদি আপনি হন, তাও কিন্তু আপনার স্বাভাবিক প্রক্রিয়ায় আপনার কিন্তু হবে। তবে কেরিয়ারে জুন মাসে আপনি যে নতুন চাকরি বাকরি পাওয়ার যে একটা সম্ভাবনা ছিল, তা এই জুন মাসে আপনি কিন্তু সফলতার দিকেই ধাবিত হচ্ছেন। পরীক্ষাপাতি, প্রতিযোগিতামূলক পরীক্ষাপাতিতে আপনি সফলতা হওয়ার ভাগটাই আপনার পক্ষে কিন্তু বা অনুকূল পরিবেশের মধ্যেই কিন্তু সে ধাবিত হবে এবং ইতিবাচক ফলগুলো আপনার হস্তগত কিন্তু হবে এবং কাজের প্রতি আপনি দায়িত্বশীল হবেন, চিন্তাশীল হবেন, একাগ্রতা আপনার বাড়বে, বিদ্যায় আপনার মনোযোগ নিবেশ হবে, আরও মনোযোগ নিবেশ আপনাকে করতে হবে, কারণ আপনার সামনের প্রতিযোগিতা আরও কঠিন ও ভয়াবহ কিন্তু হতে চলছে। সেই জন্য আপনার কেরিয়ারকে আরও উন্নতির দিকে, কর্মক্ষেত্রকে আরও প্রদর্শন করার জন্য এবং সামনে আরও আলোকিত করার জন্য আপনাকে আপনার কেরিয়ারের একটা উন্ন উন্নতির সম্ভাবনা প্রকাশিত করার জন্য এই জুন মাসেই বছরের মাঝামাঝি সময়টাই আপনার কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বহন করে নিয়ে আসবে, যা আপনার একটু ভুল ও ভ্রান্তির কারণে ভয়ানক বিপদের সম্মুখেও কিন্তু আপনি পতিত হতে পারেন। অতএব আবেগকে কোনো রকম প্রশ্রয় দেওয়া আপনার চলবে না এবং আপনি আপনার মেধা বুদ্ধি দিয়ে এগিয়ে চলুন। তৃতীয় ব্যক্তিদের যে আপনার মানসিক আঘাতপ্রাপ্ত কথাবার্তা আপনি প্রশ্রয় না নিয়ে আপনি নিজে আপনার নিজের অগ্রগতি, মেধা বুদ্ধিকে এবং ঈশ্বরের প্রতি আপনি অগাধ বিশ্বাস রেখে সত্য নিষ্ঠা এবং আরও একাগ্রতা আপনাকে বাড়িয়ে আপনি এগিয়ে চলুন। ইমোশন কন্ট্রোল করুন, আবেগকে কন্ট্রোল করুন, তা না হলে আপনি ভয়াবহ বিপদের মুখেও কিন্তু পতিত হতে পারেন। কারণ আপনার এই কাল্পনিক অবাস্তব অনেক কাল্পনিক বস্তুকে বাস্তবায়ন করতে গিয়েও কিন্তু আপনি বাধার সম্মুখীনে কিন্তু পড়ছেন এবং যার কারণে অংশীদারিত্ব ব্যবসায়ও কিন্তু আপনি বাধার মুখে বারবার কিন্তু আপনি পড়তে হবে। তাই কন্যা রাশির জাতক ও জাতিকাগণ, দেখা যায় যে আপনার একশো পঞ্চাশ ডিগ্রি থেকে একশো আশি ডিগ্রি বিস্তৃত দ্বিতীয় বৃহত্তর নক্ষত্র আপনার কিন্তু আপনার অবস্থানের মধ্যে কিন্তু পড়বে। তবে আপনার তিনটা নক্ষত্রের উপরেই কিন্তু কন্যা রাশি আপনার অবস্থিত এবং বুধ তার পিতার মতো শাসন অবস্থানকালে তার যখন দেখা যায় যে চোদ্দ নং চিত্রা নক্ষত্র দেবারিগণ, এদের স্বভাবটা বাঘের মতো হলেও গর্জন করে ওঠার কারণে তাদের লড়াইটা সম্মুখভাবে দেখার মতো হওয়ার কারণেও তাদের অধিকারকে, প্রাপ্তিটাকে ও তাদের আয়ত্তে নেওয়ার জন্য তাদের কিন্তু হুঙ্কার বাঘের মতো যদি গর্জন করেও তার তার প্রাপ্তি, ন্যায্য প্রাপ্তিটা তারা কিন্তু উদ্ধার করবে। এবং এই তার কারণে এটা কিন্তু একটু কম করলেও বারো নং উত্তর ফাল্গুনী নরগণ এরাও কিন্তু করবে, কিন্তু এদের আবেগ ইমোশনের কারণে বা ভুল সিদ্ধান্তের কারণে এদের কিন্তু অনেক সময় অনেক বড় বড় জিনিস হাতছাড়াও হয়ে যেতে পারে। তেমনি আপনার কিন্তু আর দেখা যায় তেরো নং হস্তা নক্ষত্র দেবগণ এরা কিন্তু দেখা যায় অনেক সময় অনেক কিছু ত্যাগ করে, ধর্মীয় অনুভূতি বেশি এদের কাজ করে এবং আত্মত্যাগের কারণে এদের কিন্তু বড় বড় ধরনের ক্ষতি সাধিত হয়। অতএব কন্যা রাশি আপনার বুধ অধিপতিত্ব হওয়ার কারণে চন্দ্র রাশি গমন করে জন্মরাশিতে দেখা যায় এর একটা চমৎকার প্রদ ফল প্রদান করে। এবং কন্যা রাশির জাতক ও জাতিকাগণ তাদের দেখা যায় তাদের যদি লগ্ন আপনার কন্যা লগ্ন হয় তারাও কিন্তু তাদের ইচ্ছা পূরণ করার জন্য আপনি এগিয়ে যান, আপনার ইচ্ছা পূরণ হবে। চাকরিতে আপনার কর্মে একটা চমৎকার উন্নতি আপনার হবে এবং ব্যবসা আপনি নিজের সফলতা দেখাতে পারবেন। আপনি যদি মানে তুলা লগ্ন হন তাহলে আপনাকে ভাবনা চিন্তা করে আপনাকে এগুতে হবে, কারণ তুলা লগ্নের জাতক ও জাতিকাগণ অনেক সময় অনেক হতাশাগ্রস্তের মধ্যেও তারা কিন্তু পতিত হয় এবং তারা বিশেষ করে তাদের কোনো নতুন ব্যবসা বাণিজ্য দেওয়ার ক্ষেত্রে একটু সমস্যার মুখে কিন্তু পড়তে পারেন। দাম্পত্য জীবনে অনেক মানসিক দুশ্চিন্তার কারণে ব্যাঘাত ঘটতে পারে এবং শরীর পাতি, কিডনি, লিভার, ফুসফুস ব্যাপারে বা ইন্টেরিয়াল কোনো সমস্যার ব্যাপারে আপনি সতর্ক থাকতে হবে। মিথুন লগ্ন যদি আপনার হয় তাহলে জাতক আপনার মানে দুর্বল দুর্বল চিন্তা ভাবনার জন্য এবং আপনার মানসিক আঘাত এবং রাস্তাঘাটে হঠাৎ বিপদ আপদ মধ্যে আপনি পড়তে পারেন এবং ব্যবসা বাণিজ্যে কিছু অসুবিধার মুখেও আপনি পড়তে পারেন। অতএব এই যে তিনটা নক্ষত্র এবং লগ্নমানের উপরেই আপনার স্থানকাল পাত্রের উপরেই কন্যা রাশি জাতক ও জাতিকাগণ অধিষ্ঠিত হয় এবং তার পহেলা তারিখই আপনি দেখা যায় যে তার কিন্তু মে মাস থেকেই তার কিন্তু উন্নতির হাওয়াটা কিন্তু তার ঢুকে গেছে, কারণ পহেলা মেই কিন্তু গুরু তার নবম ঘরে বৃষ রাশিতে পহেলা তারিখে এবং অষ্টম ঘরে মেষ রাশিস্থ থেকে প্রবেশ করেছে। এই যে মেষ রাশিস্থ অবস্থায় তার যে উচ্চ শিক্ষা এবং উচ্চ শিক্ষা, বিদ্যা, বুদ্ধি, দূর দূরান্তে ভ্রমণ ও ইঙ্গিত বহনকারী এবং বুধ রাশিস্থ এবং তার রাশির যে সপ্তম ঘর এবং অংশদারি ব্যবসায় তার কিন্তু অষ্টম রাশিতে মেষ রাশি দশ তারিখে চলে যাবে। পরে কিন্তু একত্রিশ তারিখে তিনি নবম ঘরে বৃষ রাশিতে বৃষ রাশিতে সে যাবে এবং চোদ্দ তারিখ সূর্য অষ্টম রাশিতে মেষ থেকে তার নবম ঘরে বৃষ রাশিতে সে প্রবেশ করবে। অতএব এই যে অষ্টম ঘরে কিন্তু আবার মেষ থেকে শুক্র উনিশ তারিখে আপনার নবম ঘরে বৃষ বিষে চলে যাবে এবং বা অবস্থান করছে এবং শনি সেখান থেকে আপনার ষষ্ঠ আর ষষ্ঠ বাড়ি কুম্ভ রাশিস্থ দৈনিক রুটিন অনুসারে স্বাস্থ্যের বিভিন্ন জায়গায় আপনাকে সতর্ক থাকতে হবে। রাহু কিন্তু আপনার সপ্তম ঘরে মীন রাশিতে, কেতু আপনার রাশিতে, কন্যা আপনার প্রথম ঘর ও আত্মপরিচয় প্রকাশিত করে মাস জুড়ে এই জুন মাসের পরই জুন জুলাইয়ের পরে দু হাজার চব্বিশ সালে অনেক রাশি গোচর গোচর করার সময় তার যে বিভিন্ন রাশি এক রাশি থেকে আরেক রাশিতে তার যে এবং অস্তমিত যাওয়ার যেই প্রক্রিয়ায় কন্যা রাশির জাতকদের একটা অনেক অনেক ক্ষেত্রে তার ভাগ্যের একটা আমূল পরিবর্তন সাধিত হবে। কারণ মে রাশি মানে আপনার বৃহস্পতি তার তেসরা জুন অস্তমিত অবস্থা থেকেই তার ক্রমবর্ধমান অবস্থার একটা ধারাবাহিক পরিবর্তন সাধিত আপনার করবে এবং যার কারণে কন্যা রাশি দু হাজার ছাব্বিশ সালে চব্বিশ সালে জুন মাসে তার কিন্তু একটা আমূল পরিবর্তন সাধিত হবে কর্মস্থলে, চাকরি স্থলে এবং শনির বড় ঠাকুরের একটা পরিপূর্ণ আশীর্বাদ তার উপরে আপনার দেওয়ার কারণে বা পড়ার কারণে তার চাকরির ক্ষেত্রে চমৎকার প্রদ একটা উন্নতির হাওয়া তার বয়ে যাবে এবং শনি মানে হাওয়ার কারণে নতুন চাকরি আপনি পেয়ে যাবেন। তাছাড়া শনির কারণে আপনার ঘরে একটা বহ বড় চিন্তা থেকে পরিত্রাণ আপনি পাবেন এবং বড় ধরনের অর্থ নাশ করার হাত থেকেও আপনি পরিত্রাণ পাবেন এবং উন্নতি আপনার বড় ঠাকুরের কৃপায় আপনার যে উন্নতি তা আপনার চোখে পড়ার মতোই হবে। তবে আপনার পরিশ্রমটাও কিন্তু বাড়িয়ে দেবে এবং এই জুন মাসে আপনার প্রথম দিকে চমৎকার চমৎকার প্রভাব প্রতিবার প্রতিভা প্রতিভার প্রতিযোগিতা এবং প্রতাপ আপনি কিন্তু প্রতিভা দেখাতে পারবেন এবং প্রদর্শনও আপনি করতে পারবেন। সেখানে আপনি হাতের কাজ হোক, নতুন নতুন জিনিসপত্র হোক, ছোটোখাটো ব্যবসা বাণিজ্য হোক, তৈলের ব্যবসা হোক, কেমিক্যালের ব্যবসা হোক, তা কিন্তু আপনি একটা চমৎকার অবস্থানের মধ্য দিয়ে আপনি ধাবিত হবেন। এবং আপনার যে অর্থনৈতিক যে জায়গাটা, তা কিন্তু আপনার দেখা যাবে যে মঙ্গল এবং শনি কিন্তু আপনার অবস্থান কিন্তু করছে এবং ষষ্ঠভাবে কিন্তু সে অবস্থান করার কারণে আপনার কিন্তু দেখা যায় পনেরোই জুনের পর, অর্থাৎ আপনার যে সমস্যাটা আপনার অর্থাৎ আপনার যে সমস্যাটা মার্চ এপ্রিলের দিকে আপনার সৃষ্টি হয়েছিল, সেটা কিন্তু এই জুন মাসে এসে তা পরিত্রাণ পেয়ে যাবে। ষড়যন্ত্র থেকে আপনি পরিত্রাণ পেয়ে যাবেন এবং গোপন শত্রুতা থেকে আপনি তা নাশ করে পদদলিত করে সামনের দিকে আপনি এগোতে পারবেন এবং আপনার পরিবারকে সুখ স্বাচ্ছন্দ্য আপনি দিতে পারবেন। বিবাহ শাদী, গান বাজনা এবং শিল্প কলা, হাতের কাজে আপনার এই জুন মাসে আপনি কিন্তু সফলতা দেখাতে পারবেন। বা হাতের কাজকর্মে সে যদি বিদেশে এক্সপোর্টও করেন, তাও কিন্তু আপনার জন্য সাধারণ ব্যাপার হয়ে দাঁড়াবে। এবং বিয়ের যে আলাপ আলোচনা বা বিয়ের পিঁড়িতে বসা বা বিয়ে বিয়ের জন্য আপনি কাগজ কলমে সিগনেচার পাতি দেওয়া, এটাও কিন্তু আপনার আপনার প্রেমের বিয়েকে আরও সফলতার দিকে ধাবিত করা, এটাও কিন্তু আপনি পাবেন। এবং আপনি প্রেম দ্বারা যে একটা দারুণ খবরাখবর, সেটাও কিন্তু আপনি পাবেন। অতএব আপনার অনুভূতি, আপনার প্রেম, সমস্ত আপনার আশা ভালোবাসা সব কিছু কিছুকে আপনার এই মে জুন মাসে আপনার তা কিন্তু আপনি সফলতা দেখাতে আপনি পারবেন। অর্থাৎ মে মাসের শেষ মে মাসের শেষ দিক থেকেই আপনার যদি সেটা কুড়ি একুশ বাইশ তেইশ তারিখের পর থেকেই কিন্তু আপনার একের পর এক ধামাকা কিন্তু আপনার শুরু হয়ে গেছে। কন্যা রাশি জাতকের মুখে আপনার পরিপূর্ণ চাঁদের হাসি যে জুন মাসে ফুটে উঠবে তা শুধু সময় ও সাপেক্ষের ব্যাপার। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।